আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাও আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে সেই প্রিমিয়াম গাড়িটা নিয়ে আবারও হাজির হয়েছি। আমাদের গাড়ির মধ্যে যতগুলো প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি রয়েছে তার মধ্যে প্রথম সারির গাড়িগুলো হচ্ছে এগুলো। আর এটার নাম হচ্ছে জার্নি my bike সিরিজের HY2। HY2 মডেলটা মনে রাখবেন, জার্নি my bike সিরিজের HY2। এই মডেলের প্রত্যেকটা গাড়ি অসাধারণ, বিশেষ করে এই গাড়ির কোনো কিছুই অন্য কোনো গাড়ির সাথে মিলাতে পারবেন না, ভিন্নতা পাবেনই এবং ভালো লাগবেই। তো এই গাড়িটার দাম হচ্ছে 1,35,000 টাকা। যারা কিনা দামাদামি করার চিন্তা করেন বা অনেক অফার চিন্তা করেন তাদের জন্য এই গাড়ি না, শুধুমাত্র প্রিমিয়াম ক্যাটাগরির ভালো মানের একটা গাড়ি দরকার তাদের জন্য এটা। কিনতে হলে এই নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।